আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত পিতৃতুল্য ওস্তাদ সমতুল্য সম্মানিত ইমাম সাহেবগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদের অনেকগুলো আলেম ওলামা ইমাম ভাইদের নিয়ে আজকে এখানে আসার মতন তৌফিক দান করেছেন। এজন্য মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আসলে আমি আপনাদের ছাত্রেরও ছাত্র, আমার কাছে মনে হয় আপনাদের উদ্দেশ্যে আসলে কথা বলার মতো না বললেই বেটার হতো। তারপরেও যেহেতু নাম ঘোষণা করেছে, এজন্য খুব সংক্ষিপ্ত আমি কয়েকটি পরামর্শ আকারে আপনাদের সামনে কথা বলতে চাই। এক নম্বর বিষয় হলো, বিগত সতেরোটি বছর আপনারা আপনাদের আপনাদের মতন করে কোরআন এবং হাদিস থেকে বয়ান মসজিদে করতে পারেননি। বিভিন্ন প্রকারে বাধা, বিশেষ করে প্রশাসনিক একটি বাধা। প্রত্যেকটা মসজিদে ইসলামের নামে তারা ইসলামকে বিকৃত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন লিফলেট এবং আপনাদের কাছে চিঠি পাঠিয়েছে, খুতবা এরকম হবে, ওরকম হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। আলহামদুলিল্লাহ, স্বৈরাচারী সেই আন্দোলনে ছাত্র শ্রমিক জনতা, আলেম ওলামা জনতা যে আন্দোলন করেছিল, আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে স্বৈরাচার বিতাড়িত হয়েছে। এখন আমরা মুক্ত। এখন সময় এসেছে ইসলামের প্রকৃত দাওয়াত আপনারা মানুষের মাঝে, আমাদের মাঝে তুলে ধরবেন, এই প্রত্যাশা আমরা রাখছি। দ্বিতীয় বিষয় হলো, জুমার আলোচনায় আপনারা যেই বয়ান করেন, আপনাদের অনুরোধ করব সেগুলো যেন আগে পড়ালেখা করে একটু নোট আকারে বিষয়ভিত্তিক যদি মানুষের মাঝে, আমরা যারা জেলার শিক্ষায় শিক্ষিত তাদের মাঝে তুলে ধরেন, তাহলে ইসলামের জন্য সবচেয়ে বেশি খেদমত হবে। এরপরে বিষয় হলো, আমরা আমাদের একজন দায়িত্বশীল বলেছিলেন, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করা জায়েজ নাই। কথা কি ঠিক আছে? কথা বলেন, ঠিক আছে? আপনাকে আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় পান? কথা বলেন, ভয় পান? একটু জোরে বলেন, আপনারাই তো মসজিদে বলেন, ভয় পান? আল্লাহ ছাড়া পৃথিবীর কোন মানুষকে আমরা পরোয়া করি না, ভয় করি না। জন্ম দিয়েছেন আল্লাহ, সৃষ্টি করেছেন আল্লাহ, পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ, পরকালে আবার জবাবদিহিতা নেবেন আল্লাহ। অতএব পৃথিবীতে এসেছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আমাদের এবং মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে শুধুমাত্র তার ইবাদত করার জন্য। এজন্য আমরা কোনো পরোয়া, কোনো শক্তির সামনে আমরা মাথা নত করব না। এক আল্লাহকে পাঁচ ওয়াক্ত যেমন আপনারা আল্লাহু আকবার বলে মানুষকে কল্যাণের পথে ডাকেন, এই পাঁচ ওয়াক্ত যেমন আপনারা মসজিদের ইমামতি করে মসজিদের নেতা হন, এই পাশাপাশি সমাজের নেতা হয়ে সমাজের মধ্যে যারা দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর, অবৈধ কাজ কর্মকাণ্ড যারা করে তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রত্যেকটা মসজিদে আওয়াজ তুলতে হবে। এদেশ ইসলামের দেশ, এদেশ মুসলমানের দেশ, এদেশ কোরআনের দেশ, এদেশ হবে আলেম ওলামার দেশ। কোন চাঁদাবাজি এই দেশ থাকতে পারে না।
প্রিয় ভাইরা, তাই আজকে যে আলেম ওলামা ঐক্য পরিষদের নামে যে ডাক দেওয়া হয়েছে, আপনারা সেখানে ঐক্যবদ্ধ হন। এই ইমামতি নিয়ে যে সিনেমানি বাংলাদেশে খেলা হয়, সকল বেতন হয়, ইমাদের ইমামের বেতনের ক্ষেত্রে কেন এত বৈষম্য হবে, ইমামের বেতন কেন এত কম হবে, ইমামের বোনাসের ক্ষেত্রে এত কম হবে, ইমামের খাবারের ক্ষেত্রে কেন বৈষম্য হবে? এই বৈষম্য দেখা যাবে না। যারা বৈষম্য করবে তাদের জানাজা আপনারা যাবেন না, তাদেরকে নামাজ পড়াবেন না। যেই মসজিদের কমিটি কোরআন বিরোধী কথা বলে, যেই মসজিদের কমিটি বলে যে মসজিদের মেম্বারে দাঁড়িয়ে কখনো এই যে কোরআন হাদিসের বিপক্ষে রাজনীতির কথা বলা যাবে না। কোরআনে কি রাজনীতি আছে? কথা বলেন, রাজনীতি আছে? অর্থাৎ যেটা সত্য সেটা আমাদের ইমামদের মুখ থেকে বের করতেই হবে। ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে আপনারা কি পারবেন? প্রিয় ভাইরা, তাই আসুন, আগামী দিনকে বাংলাদেশ করতে হলে, বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র করতে হলে, বাংলাদেশকে যদি আমরা কোরআনের রাষ্ট্র চাই, বাংলাদেশের সংবিধান যদি কোরআনের সংবিধান করতে পারি, কেবলই মাত্র আমাদের এই যুদ্ধযাত্রা শেষ হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, তাই আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছে। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে তিনশোটি আসনে নির্বাচন করার প্রস্তুতি নিয়েছে। এরই মধ্যে এরই মধ্যেই ঢাকা দুই আসনে ইতিমধ্যেই জামাত মনোনীত প্রার্থী ঘোষণা হয়েছে। যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি তার প্রত্যেক জায়গায় এটা আমি দেখেছি, চাক্ষুষ প্রমাণ এখানে ইমাম সাহেব আছেন আমাদের মসজিদে, আমি ভুল বলছি কিনা উনি দেখবেন। আমি দেখেছি যখন নামাজ পড়া হয় অনেক সময় ইমাম হয়তো বা ছুটিতে থাকেন অথবা আসতে দেরি হলে আমাদের প্রার্থী, আমাদের নেতা তিনি নিজেই গিয়ে ইমামতির সারিতে দাঁড়িয়ে হয়। এমন নেতা প্রত্যেকটা মসজিদে আমরা চাই কিনা? আমরা চাই যিনি প্রধানমন্ত্রী হবেন তিনিও যেন বাইতুল মোকাররমে দাঁড়িয়ে আল্লাহু আকবার দিয়ে নামাজ পড়াইতে পারেন, আপনারা চান কিনা? প্রিয় ভাইরা, এই জন্য প্রত্যেকটা মসজিদ আমরা এরকম চাই। এরকম সমাজের নেতা যদি প্রত্যেক জায়গায় হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এরকম নেতা তৈরি করে শুধুমাত্র পার্লামেন্টে গিয়ে নয়, শুধুমাত্র উপজেলায় গিয়ে নয়, শুধুমাত্র ইউনিয়ন পরিষদে গিয়ে নয়, মসজিদে ইমামতি করার যাদের যোগ্যতা থাকে তারা পার্লামেন্টও চালাইতে পারবে, ঠিক কিনা? তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আগামী দিনে কেরানীগঞ্জের কোন ইমাম নির্যাতিত হতে দিব না। কথায় কথায় মসজিদ কমিটি আমাদেরকে ছাঁটাই করতে পারবে না। এই জন্য আমরা ঐক্যবদ্ধ হই। কোন ইমাম ঢুকতেও পারবে না, কোন ইমাম বেরো হইতে পারবে না। সব কিছু হবে এই ঐক্য ইমাম ঐক্য পরিষদের মাধ্যমে। আপনারা কি সাথে রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।